চরম অব্যবস্থার মধ্য দিয়ে দুদিন ব্যাপী কমলাসাগর কসবা ঐতিহ্যবাহী ভাদ্র মেলার সূচনা হলো রাজ্যের এক মন্ত্রীর হাত ধরে। বলা বাহুল্য, শুরুতেই ঝটকা। প্রথমে প্রদীপ প্রজ্বলনের সময়ই বিদ্যুৎ চলে যায়। দীর্ঘক্ষণ অতিথিরা মঞ্চে দাঁড়িয়ে থাকে, চতুর্দিকে শুধুই অন্ধকার। মুহূর্তের মধ্যেই মানুষের মধ্যে ক্ষোভ সৃষ্টি হতে থাকে। যদিও কসবা ভাদ্র মেলায় এসব ঘটনা নতুন কোনো বিষয় নয়। গত বছরেও সেই মেলাতে অনুষ্ঠান শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই বিদ্যুৎ চলে গিয়েছিল। দীর্ঘক্ষণ বন্ধ ছিল অনুষ্ঠান। অতিথিরা তখন চরম ক্ষোভ প্রকাশ করেছিল উদ্যোক্তা কমিটির প্রতি। এবছরও তার ব্যতিক্রম নয়। এদিকে এলাকার জনগণ থেকে আরম্ভ করে দূর দূরান্ত থেকে আসা পুণ্যার্থীরাও আজকের এই অনুষ্ঠানকে ঘিরে উদ্যোক্তাদের প্রতি ক্ষোভ প্রকাশ করেন। যাই হোক, আজকের এই ভাদ্র মেলার সূচনা হয় রাজ্যের মন্ত্রী সুশান্ত চৌধুরীর হাত ধরে। এছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক সুশান্ত দেব, প্রাক্তন খাদি বোর্ডের চেয়ারম্যান রাজীব ভট্টাচার্য, প্রাক্তন সিপাহীজলা জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস সহ স্থানীয় বিধায়িকা। দুই দিন ব্যাপী সেই ঐতিহ্যবাহী ভাদ্র মেলায় বিভিন্ন জায়গা থেকে পড়শিরা হরেক রকমের আইটেম নিয়ে সেখানে হাজির হয়। তাছাড়া মেলাকে ঘিরে সাধারণ জনগণের মধ্যে পূর্বে যে উদ্দীপনা দেখা দিয়েছিল তা এখন খুবই নগণ্য। এদিকে মেলার প্রস্তুতি কমিটি থেকে আরম্ভ করে চরম অব্যবস্থা, অন্যদিকে রাস্তার মাথা থেকে আরম্ভ করে কসবা পর্যন্ত রাস্তার যে বেহাল দশা, মানুষ আসতে চাচ্ছে না সেই মেলায়। এদিকে মন্ত্রী সুশান্ত চৌধুরীর ভাষণ রাখতে গিয়ে তিনি বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। তাই সকল অংশের জনগণকে মেলায় আনন্দ উপভোগ এবং মেলার মিলনস্থলে আসার আমন্ত্রণ রাখেন। পাশাপাশি আমাদের রাজ্যের সকল অংশের জনগণ যারা যার ধর্ম পালন করতে যাতে দেশকে কোনো ভেদাভেদ সৃষ্টি না করে এবং রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বান রাখেন তিনি। ওই দিন কচি কাচাদের নিয়ে পরবর্তী সময়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। যদিও অন্যান্য বছরের তুলনায় পুণ্যার্থী কিংবা দর্শনার্থীর সংখ্যা ছিল নগণ্য। এদিকে আগামীকাল অর্থাৎ সোমবার সারাদিন চলবে সেই মেলা।
কিন্তু আমাদের মধ্যে যেন কখনো বিভেদ না ঘটে, আমাদের মধ্যে যেন সর্বদা আমার দেশকে শক্তিশালী করার, আমার রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার মানসিকতা বিরাজমান থাকে এবং আমার ধর্মকে নিয়ে প্রতিটি ধর্মের যে বিভিন্ন আচার অনুষ্ঠান, সে সংস্কৃতি, তাকে একের অপরকে শ্রদ্ধা রাখা, সেটাই আমাদের দেশের সরকার এবং আমাদের রাজ্যের সরকার, আমরা রাজ্যের মানুষকে বার্তা দিতে চাইছি। এবং পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম সনাতন ধর্ম, এবং এই সনাতন ধর্মের যারা পৃষ্ঠপোষক, আমরা যারা আজকে ভাদ্র মেলায় এখানে সম্মিলিত হয়েছি, এই কালীবাড়ি প্রাঙ্গণে বিগত দিনে ওই মেলা হয়েছে, আগামী দিনে ওই মেলা সংগঠিত হবে। এবং এই মেলাকে কেন্দ্র করে যে হাজারো লোকের দুদিন ব্যাপী মেলায় সেখানে সমাগম ঘটে, সেটাই হচ্ছে যারা মেলা, যারা আয়োজক, যারা এই মেলাকে আয়োজন করে থাকেন, তাদের প্রাপ্তি। কারণ প্রতিটি অংশের মানুষ এই যে মেলা প্রাঙ্গণে উপস্থিত হন, যাতে সৌভ্রাতৃত্বকে সমৃদ্ধশালী, শক্তিশালী করা হয়, একে অপরের প্রতি বিশ্বাসকে শক্তিশালী করা হয়, মানুষ আনন্দে মেতে উঠতে পারে এবং সমাজ যখন শক্তিশালী হবে, সুন্দর হবে, সাবলীল হবে, মানুষের মধ্যে যখন সৌভ্রাতৃত্ব শক্তিশালী হবে, সাবলীল হবে, তখনই আমাদের রাজ্য আমরা এগিয়ে যেতে পারবো বন্ধুরা।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.